যে শব্দটি একসময় শুধু দারিদ্রতার প্রতীক ছিল, আজ সেটাই হয়ে উঠেছে যুদ্ধের অস্ত্র। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO জানিয়েছে, গাজায় স্বাস্থ্য খাত এক বিপর্যয়ের মধ্য দিয়ে যাচ্ছে, যা আগামী কয়েক প্রজন্ম ধরে চলবে। এদিকে ইসরায়েলের এই বিবেকবর্জিত কর্মকাণ্ডের নিন্দা জানিয়ে বিশ্বের খ্যাতিমান ইহুদি লেখক, বুদ্ধিজীবী ও অস্কারজয়ীরা জাতিসংঘের কাছে আহ্বান জানিয়েছেন ইসরায়েলের উপর অবিলম্বে নিষেধাজ্ঞা আরোপ ও মানবিক সহায়তা নিশ্চিত করার জন্য। বিস্তারিত থাকছে জাকিয়া জামান আনিকার ডেস্ক রিপোর্টে।
একটি জাতির ক্ষুধাকে যদি পরিকল্পিতভাবে অস্ত্র বানানো যায়, তাহলে তা আর সাধারণ কোনো যুদ্ধ নয়, তা হয়ে ওঠে নির্মম মানবিক অপরাধ, যা গাজার সাথে ২০২৩ সাল থেকে করে আসছে ইসরায়েল। মানবাধিকার রক্ষা ও প্রচারের কাজে নিয়োজিত Europe Mediterranean Human Rights Monitor এক বিবৃতিতে সতর্ক করেছে, গাজায় দুর্ভিক্ষ ও অনাহারের ঝুঁকি এখনও দূর হয়নি। মানবিক সহায়তা ইচ্ছাকৃতভাবে কমিয়ে দেওয়ার ধারাবাহিকতা প্রমাণ করে ইসরায়েলি শাসক গোষ্ঠী এখনও ক্ষুধাকে গণহত্যার হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। সম্প্রতি যুদ্ধবিরতি চুক্তি কার্যকরের পরেও ইসরায়েলের প্রধানমন্ত্রী গাজায় ত্রাণ প্রবেশে বাধা দিয়ে যাচ্ছেন। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল সরকার গাজায় মানবিক সহায়তা প্রবেশ সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে। জিম্মিদের লাশ হস্তান্তরে হামাসকে চাপ দিতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে তেল আবিব। আল জাজিরার সাংবাদিক আলী হার্ব বলেন, সাহায্য বন্ধ করা যুদ্ধবিরতির সুস্পষ্ট লঙ্ঘন, এটি আন্তর্জাতিক মানবাধিকার আইনেরও লঙ্ঘন। বেসামরিক নাগরিকদের অনাহারকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করে তাদের বেঁচে থাকার জন্য অপরিহার্য জিনিসপত্র থেকে বঞ্চিত করা নিষিদ্ধ। প্রতিদিন শত শত ত্রাণবাহী ট্রাক গাজার সীমান্তে দাঁড়িয়ে থাকলেও ইসরায়েলি কর্তৃপক্ষ সেগুলো ঢুকতে দিচ্ছে না। ফলে অভ্যন্তরে খাদ্য, পানি ও চিকিৎসা সামগ্রীর মারাত্মক সংকট চলছে। শুধু ২০২৩ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত কমপক্ষে ৬৬ শিশু অপুষ্টিজনিত কারণে মারা গেছে। অ্যামনেস্টির প্রতিবেদনে বলা হয়েছে, অনেক শিশুর মৃত্যু ঠেকানো যেত যদি যথাযথ খাবার ও ঔষধ পাওয়া যেত। চিকিৎসকরা বলছেন, চিকিৎসা দেওয়ার পরেও শিশুরা আবার অসুস্থ হয়ে ফিরে আসছে। তীব্র অপুষ্টি আশঙ্কাজনকভাবে বেড়েছে। কলেরা ও দীর্ঘস্থায়ী ডায়রিয়ার মতো রোগের প্রাদুর্ভাবের ঝুঁকি বৃদ্ধি পেয়েছে এবং অপুষ্টিতে মৃত্যুর হারও বেড়েছে।
যুদ্ধবিরতির পরেও ইসরায়েল গাজায় সাহায্য প্রবেশ বন্ধ করে দিয়েছে। একই সঙ্গে ভূখণ্ডে মানবিক সংকটের জন্য হামাস এবং জাতিসংঘ সহ অন্য পক্ষকে দায়ী করছে তারা। এদিকে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের বিবেকবর্জিত কর্মকাণ্ডকে গণহত্যার শামিল আখ্যায়িত করে দেশটির উপর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন বিশ্বের খ্যাতিমান ইহুদি ব্যক্তিরা। একটি খোলা চিঠিতে জাতিসংঘ ও বিশ্ব নেতাদের প্রতি তারা এ আহ্বান জানিয়েছেন। এই চিঠিতে সাবেক ইসরায়েলি কর্মকর্তা, অস্কারজয়ী লেখক, বুদ্ধিজীবী সহ ৪৬০ জন সই করেছেন। তারা গাজা, দখলকৃত পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে ইসরায়েলের কর্মকাণ্ডের জবাবদিহি নিশ্চিতের দাবি জানিয়েছেন। Zakia Zaman Anika, BTV news, international desk.